নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। ধ্যান বিষয়টিকে নিয়ে আমরা অনেক আলোচনা করি। ধ্যানের বিষয় অনেক জ্ঞানী গুণীজন অনেক ভালো ভালো কথা বলেছেন। আমিও যা কিছু ধ্যানের অনুভূতির কথা জানাই সব আমার নিজস্ব এক্সপিরিয়েন্স। অ্যাকচুয়ালি ধ্যান করলে চন্দ্রগ্রহ স্ট্রং হয় ও মন শান্ত থাকে, কিন্তু এটাও সত্য যে ধ্যানে নেগেটিভ অ্যান্ড পজিটিভ দুটোই এক্সপিরিয়েন্স সাধকের হয়ে থাকে। অনেক নতুন আশ্চর্যজনক অদ্ভুত কথা সাধক জানতে পারে। নেগেটিভিটিকে সরিয়ে দিয়ে পজিটিভিটিকে ফলো করাই এক ধ্যানী সাধককে অনেক উচ্চ স্থান দিয়ে থাকে। তাই আজ আমরা জানব যে ধ্যানে বিভিন্ন রকমের দৃশ্য, আলো, অন্ধকার, বিভিন্ন রং, চোখ, পাহাড়, পর্বত, তারামণ্ডল প্রায় প্রায় সব সাধকরা ধ্যানে কম বেশি দেখেই থাকেন। কেউ হয়তো একটু তাড়াতাড়ি দেখে, আর কারো হয়তো একটু সময় লাগে। আবার কারো জীবনে হয়তো ধ্যানে এসব জিনিস সময় নিয়ে আসে, কিন্তু আসে ঠিক, আর সাধকরা এসব জিনিসকে দেখে থাকে ঠিক, অর্থাৎ তাদের অনুভব হয়েই থাকে। এটা কিন্তু অনেক কম সাধকরা দেখে থাকেন। তারা যদি খুব গভীরে যান তবে গিয়ে সেটা অনুভব করে থাকেন, আর খুব রেয়ার সাধকরা এই বিষয়ের অনুভব করে থাকেন। সেটা কি? সেটা হচ্ছে পদ্মফুল। কেউ যদি পদ্মফুল ধ্যানে দেখে তো তার কি সংকেত হতে পারে সে বিষয়ে আজ আমরা জেনে নেব। তবে পদ্মফুলের দর্শন প্রায় তখন হয় যখন সাধক ধ্যানে অনেক গভীরে চলে গিয়ে থাকে। বন্ধুরা, ধ্যানে বারবার পদ্মফুল দেখার কারণটা কিন্তু অনেক গভীর ও মহত্বপূর্ণ। কেননা পদ্মফুল দর্শন কোনো সাধক সহজে কিন্তু দেখতে পায় না। আপনারা জেনে আশ্চর্য করবেন যে দিব্য শক্তিরা পদ্মফুলের দৃশ্য দেখিয়ে সাধককে অনেক কিছু সংকেত দিতে চান। এখানেও কিন্তু আমি বলবো যে দিব্য শক্তিদের হাত থাকে। তারা যত পর্যন্ত সহযোগিতা করবেন না, ধ্যানে কখনোই এক সাধক এইসব গভীর এবং আশ্চর্যজনক অনুভূতি করতে পারবে না। সেটা কেউ হয়তো মানুক আর না মানুক, কিন্তু আমি যা দেখেছি ও পেয়েছি সেগুলো আমি এখানে আপনাদেরকে জানাতে থাকি, যাতে আপনাদেরও যদি এই ধরনের কিছু অনুভব হয় তো বুঝতে কখনোই কোনো অসুবিধে হবে না। আসুন আমরাও দিব্য শক্তিদের এই সাহায্য ও সংকেতকে বুঝবার চেষ্টা করব।
আমরা যদি এটা ভাববো যে ধ্যানে বসলেই স্বতঃই এসব ক্রিয়াগুলো হতে থাকবে বা হয়ে যায়, তা কিন্তু নয়। এগুলো তখনই সামনে আসে যখন দিব্য শক্তিরা আশীর্বাদ প্রদান করে থাকেন। তো আজ আমরা নাম্বার ওয়াইজ এই বিষয়গুলোকে জানবার চেষ্টা করব। নাম্বার ওয়ান, ধ্যানে পদ্মফুল দেখা মানে spiritual awakening গভীরভাবে সেই সাধকের জীবনে হতে চলেছে। নাম্বার টু, ধ্যানে পদ্মফুল দেখা মানে খুব শীঘ্রই ধ্যানী সাধকের শিব নেত্র জাগ্রত হতে চলেছে। নাম্বার থ্রি, আমাদের শাস্ত্রে ও আধ্যাত্মিক বিষয়গুলিতে পদ্মফুলকে অনেক মহত্ব দেওয়া হয়েছে। ধ্যানে যদি কোনো সাধক এই ফুলটিকে দেখে তো এই ফুলের দর্শন এটাও জানায় যে তার আত্মজ্ঞানের অর্থাৎ সাধকের আত্মজ্ঞানের উপলব্ধি হতে চলেছে, তার চেতনা স্তর অনেক উন্নত হতে চলেছে। নাম্বার ফোর, ধ্যানে কিন্তু পদ্মফুল দেখা কোনো সাধারণ কথা নয়। পদ্মফুল দেখলে সাধককে বোঝা দরকার যে আপনার জীবনে অর্থাৎ সাধকের জীবনের পুনর্জন্ম নিয়ে কোনো ঘটনা অবশ্যই রয়েছে। একটু যদি সাধক নিজের জীবন ও পরিস্থিতিকে লক্ষ্য করে দেখবে তো অনেক কিছু পুনর্জন্ম ও এই জন্মের বিষয় সে জানতে পেরে যাবে। এগুলো সব ধ্যানের অনুভূতিই হয়। এইসব জ্ঞান লাভের জন্যেই তো ধ্যানে ডুবে যাওয়া। ধ্যানে গভীর ডুবতে ডুবতে অনেক নতুনত্ব জ্ঞানের লাভ হতে থাকে। আর এই যে আমি পুনর্জন্মের কথা বলছি, এই বিষয়েও অনেক কিছু জানতে পারা যায় যে পূর্বজন্মের সাধক কোথায় ছিল, তার বাড়ি কোথায় ছিল, তার নাম কি ছিল, তার পরিবারের বিষয়, তাছাড়াও আরো অনেক কিছু সে জেনে থাকে। নাম্বার ফাইভ, যদি ধ্যানে বসে সাধক তার মূলাধার চক্রে পদ্মফুলকে দেখতে পায় তো বুঝতে হবে যে সাধক নিজের ধ্যান sadhana তে ক্রমশ উন্নতি করবার পথে এগিয়ে চলেছে। এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট সংকেত, কেননা kundalini jagran এর জন্যে মূলাধার চক্রই হচ্ছে ইম্পর্টেন্ট স্টেপ। নাম্বার সিক্স, ধ্যানে এই পদ্মফুল দেখা কিন্তু দেহের kundalini jagran এর সাতটি চক্রের দিকেও সংকেত দিয়ে থাকে। যদি কোনো স্পেসিফিক চক্রের দর্শন হয় বা চক্রের রঙের দর্শন হয় তো বুঝতে হবে যে সেই চক্রের স্পেশাল কেয়ার নিতে হবে। সেখানে যদি কিছু ব্লকেজ রয়েছে তো সেটাকে ক্লিন করতে হবে। নাম্বার সেভেন, এবার আসুন জেনে নেই যে বিভিন্ন রঙের পদ্মফুলকে ধ্যানে দেখলে সে কি সংকেত দিতে চায়।
এ, যদি ধ্যানে নীল রঙের পদ্মফুল, যাকে আমরা নীল কমল বলি, দেখা যায় তো বুঝতে হবে যে সাধকের জ্ঞানের বৃদ্ধি হতে চলেছে এবং সাধকের বুদ্ধির বিকাশও হতে চলেছে। বি, সাদা পদ্মফুল দেখলে সাধকের আধ্যাত্মিক উন্নতি অবশ্যই অবশ্যই হবে ও হতে চলেছে। এই পথ থেকে সে কোনো মতে সরতেই পারবে না, তাকে আধ্যাত্মিক উচ্চ স্তরে পৌঁছে যেতে হবে। সি, লাল বা গোলাপি পদ্মফুল স্নেহ, প্রেম ও মনের উদারতাকে শো করে। ডি, যদি গোল্ডেন কালারের পদ্মফুল ধ্যানে দেখা যায় তো বুঝতে হবে যে সাধকের জ্ঞান লাভের ক্রমশ উন্নতি হচ্ছে। সে জ্ঞান যে সহজে কেউ লাভ করতে পারে না, সেসব গভীর জ্ঞান থাকে। পার্পল কালারের পদ্মফুল যদি ধ্যানে দেখা যায় তো বুঝতে হবে যে সাধকের মধ্যে ক্রিয়েটিভিটি পাওয়ার বেড়ে চলেছে। সে যেখানেই কাজ করছে না কেন বা করুক না কেন, সে নিজের দক্ষতার দ্বারা সেখানে ক্রমশ অনেক উন্নতি করতে পারবে। বন্ধুরা, পদ্মফুল স্বপ্নে দেখা বা ধ্যানে দেখা সব কিছুই কিন্তু অতি শুভ মনে করা হয়। তাই পদ্মফুল যদি ধ্যানে কেউ দেখতে পায় আর বারে বারে সেটা দেখতে পায় তো বুঝতে হবে সে ঠিক পথে চলছে, তার ধ্যান ঠিক হচ্ছে, আর সে ক্রমশ ধ্যানের পথে, আধ্যাত্মিক পথে, জ্ঞানের পথে এগিয়ে চলেছে। নো ডাউট জীবনে কোনো রকমের বাধা সৃষ্টি হবে, সে ক্রমশ অনেক উঁচুতে উঠে চলেছে। বন্ধুরা, আশা করব আজকের এই বিষয়টি আপনাদেরকে ভালো লেগেছে। যদি কিছু জানতে চান তো অবশ্যই কমেন্ট সেকশনে লিখতে পারেন। আজ তাহলে এই পর্যন্ত। আপনারা সকলে ভালো থাকুন। জয় রঘুনাথজি।